বঙ্গভবনে শপথ গ্রহণের মধ্যে দিয়ে গঠিত হলো অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। সতেরো জনের উপদেষ্টা পরিষদে আছেন এনজিও কর্মী, আইনবিদ, কূটনীতিক, মুক্তিযোদ্ধা, অর্থনীতিবিদ, চিকিৎসক, সামরিক কর্মকর্তা ও আলেম সমাজের প্রতিনিধি। বাকি দুজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। বৃহস্পতিবার রাত সোয়া নয়টায় বঙ্গভবনে অনুষ্ঠিত হয় নবীন প্রবীণের সমন্বয়ে গঠিত এই নতুন সরকারের শপথ।
ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের তিন দিনের মাথায় গঠিত হল অন্তর্বর্তী সরকার। বঙ্গভবনের দরবার হলে শপথ নিতে আসেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। আসতে থাকেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনেরা। রাত সাড়ে আটটার পর বঙ্গভবনে আসেন অন্তর্বর্তী সরকার প্রধান নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। নয়টার পর দরবার হলে আসেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। মুক্তিযুদ্ধের সকল শহীদ ও আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন তাদের স্মরণে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। এরপর শপথের আনুষ্ঠানিকতা। প্রথমেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। পাঠ করা হয় গোপনীয়তা শপথ।
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর উপদেষ্টাদের শপথ পড়ান রাষ্ট্রপতি। ষোলো উপদেষ্টার মধ্যে তিনজন ঢাকার বাইরে থাকায় শপথ নেন তেরো জন।
জ্ঞাপন।
এর মধ্য দিয়ে যাত্রা শুরু হলো নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকার।
ভীতি বা অনুগ্রহ।
অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদে যে তেরো জন শপথ নিলেন তারা হলেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, সাবেক অ্যাটর্নি জেনারেল হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, আইনজীবী এবং পরিবেশ আন্দোলন কর্মী সৈয়দা রেজওয়ানা হাসান, শারমিন মুর্শিদ, বিধান রঞ্জন রায়, আফম খালিদ হাসান, ফরিদা আক্তার, নূরজাহান বেগম, সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। চিকিৎসক বিধান রঞ্জন রায়, সাবেক কূটনীতিক সুপ্রদীপ চাকমা ও অপারেশন জ্যাকপটের উপ অধিনায়ক ফারুকী আজম ঢাকার বাইরে থাকায় পরবর্তীতে শপথ নেবেন। Tawhid Mithun, Jamuna news, Dhaka.